আছেন বন্ধুরা? আশা করা ভালো আছেন। তো আরেকখান নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার আগত। তো এলা আছি হামার স্টেশনত, ধূপগুড়ি স্টেশন দেখো। তো ধূপগুড়ি স্টেশন আছি এই কারণে যে আমরা বর্ধমান যাবো। তো বর্ধমান যাওয়ার আগতে আমরা আমার 4টার সময় ট্রেন ছিল, ঠিক আছে। তো 4টা ট্রেনে আমরা ধরি পাইনি আর কি, বাস পাচ্ছি তো একটু লেট হয়ে গেছে। তো এলা আমার 6:30টার সময় ট্রেন আছে আর কি। তো এলা 1.5 ঘন্টা আমার বাচ্চা লাগবে। এলা ট্রেনটাই কিছুক্ষণ আগতে চলে গেল। তো দেখো আমার কায় কায় আছি, একটা মামা, এটা মামা আর কি, তারপর একটা ভাই। তো
হাই।
তো দেখো বন্ধুরা, তো তোমরা দেখি পাবেন আজ ব্লগটা, ঠিক আছে। আমরা বর্ধমান যাবো আর কি। তো কেন যাচ্ছি না যাচ্ছি ওটা দেখি পাবেন। তো ভিডিওটার সাথে থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন যারা আছেন তো সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো ব্লগটা তোমরা দেখতে থাকো তাহলে। তো হ্যালো বন্ধুরা, আমরা ওয়েট করতে করতে প্রায় 2 ঘন্টা ওয়েট করনি, বাসে নইতে নইতে তো 2 ঘন্টা হয়ে গেল। তো এলা আমার ট্রেন নাইছে, তো এইবার আর কি ট্রেন ঢুকবে। তো টাইমটা দেখো 18 বাজে গেছে, 18:30 পার হয়ে যাচ্ছে। তাও আমার ট্রেন নাইছে, আমার নিন্দ হচ্ছে।
মোক নিন্দ হচ্ছে রে।
পুরো একটা মোবাইল চার্জ দিয়ে বসিয়েছে দেখো। তো ফোন চার্জ দিয়েছে ওটা।
এই তো ফোন চার্জার দিছে।
তো মুই বসে নিতে নিতে নিন্দ ধরেছে, ফ্যান চালাচ্ছে দেখো, এরকম অবস্থা আমার। এলাও ফাঁকা হয়ে গেল, সবাই চলে গেছে, তা হামা যাওয়ার না পাচ্ছি বন্ধুরা। তো দেখো
আমার ট্রেনটা নাকি খেয়াল নেই।
আমরা প্রথম টাইমে মিস করে ফেলেছি, তো 4টার সময় ট্রেন ছিল, তো মিস করে ফেলানি। এরা দেখি কি পরিস্থিতি হয় আমার। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, রাতি হয়ে যাবে মনে হয়, তোমাকে আর দেখা পাবো না বন্ধুরা।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ দাদা বলো।
তো যতটুকু পাম চেষ্টা করি দেখাবার। তো দেখা হচ্ছে পরে বন্ধুরা।
দাদা এখন ট্রেনে কত
তো হ্যালো বন্ধুরা, তো ট্রেনের বাচ্চা নইতে নইতে এলাসিনি ট্রেন আসি। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়ছি। তো এলা আমরা বর্তমানে আছি মালুদা টাউনত আর কি। মালুদা টাউন একটা স্টেশন বলে আছে, তো মালুদা টাউনত আছি আমরা বর্তমানে এলা। তো দেখো তোমরা বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, এলা সকাল হয়েছে, তো সকালের ভিউটা দেখো বন্ধুরা। তো রাতিখানের ভিউটা হয়তো দেখার পাও নাই তোমার। তো এটা হচ্ছে সকাল, তো সকালে এই ভিউটা দেখো বন্ধুরা। তো আমরা বর্ধমানের কাছাকাছি চলে যাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা দেখো এই জায়গাটা যে এত সুন্দর, মানে এত সুন্দর মানে কোয়া যায় না, বলার ভাষার বাইরে এত সুন্দর জায়গাটা। তো দিকটা আর একটা ব্রিজ আছে, রেল ব্রিজ। তো দেখতে তোমার ভিডিওটা দেখো কি সুন্দর জায়গা তোমার বন্ধুরা। তো এটা একটা নদী বুঝলেন, তো নদীটা আর কি বর্তমানে এরকম হয়ে আছে। তো চারিপাশে জল হয়েছে হালকা হালকা। তো এত সুন্দর ভিউটা, সেই আর কি, সেই লাগাচ্ছে বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা তোমরা।
হাই।
তো হ্যালো বন্ধুরা, দেখো একটা গ্রাম, কত সুন্দর গ্রামটা আর কি। তো আমার বর্ধমান যাওয়ার আগতে দুইটা স্টেশনের আগতে এই গ্রামটা পড়ে। মাটির ঘর আর কি, মাটির দোতলা ঘর এলাও আছে বন্ধুরা, খ্যার দিয়ে বানাইছে, খুব সুন্দর ঘরগুলো দেখা যাচ্ছে, সেই সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি স্টেশন আর কি, সাঁইথিয়া স্টেশন, মানে সাঁইথিয়া জংশন এটা আর কি। তো তার দুইটা স্টেশনের পরে আমরা চলে এসিমু আর কি, আমার যে মেন যেটা আর কি বর্ধমান। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো হ্যালো বন্ধুরা, আমরা চলেছি বর্ধমানের বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড আছি। তো এটা এখানে প্রচুর বাসের শব্দ ছিল, সেই জন্য মোর ভয়েসটা বুঝা যায়নি ভালো করি। তো আমরা বাস স্ট্যান্ডে আছি। তো এটা হচ্ছে পার্ট 1 বন্ধুরা। তো ভিডিওটা এটা শেষ। তো দেখা হচ্ছে পার্ট 2 বন্ধুরা।